আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ইন্দোনেশিয়ার পরে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। এই দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান, কিন্তু অত্যন্ত আফসোসের সাথে বলতে হচ্ছে মাত্র দুই পার্সেন্ট মানুষ ধর্মীয় প্রতিষ্ঠান তথা মাদ্রাসাগুলোতে পড়াশোনা করে। অথচ প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি এলেম অর্জন করা ফরজ করে দিয়ে আমাদের রসুল ইরশাদ করছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি এলেম অর্জন করা ফরজ। দর্শক, আমরা দেখতে পাই আমাদের দৈনন্দিন জীবনে আমরা এমন কিছু সমস্যার সম্মুখীন হই, এমন কিছু সমস্যায় জর্জরিত হচ্ছি শরীর, যেগুলি শরীর সমাধান আমাদের অতীব জরুরি। বর্তমানে আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে পৃথিবীর অনেক তথ্য, অনেক কিছুই জানছি, কিন্তু আমাদের ইসলামের বেসিক নলেজ সম্পর্কে আমরা অনেকটাই দূরে। অনেক সময় দেখা যায় যে আমার সাথে প্রতিনিয়ত যা ঘটছে সেগুলো সম্পর্কে আমি জানতে ব্যক্তিগত আগ্রহী, আমি কিংবা আপনি জানতে ব্যক্তিগতভাবে আগ্রহী, কিন্তু কার থেকে জানবো, কোত্থেকে জানবো, কিভাবে জানবো, অথবা যে সকল ফতোয়া বিভাগে মাদ্রাসাগুলোতে তার সমাধান দেওয়া হয় তাদের পর্যন্ত পৌঁছার আমাদের কোনো মাধ্যম থাকে না। আমি একজন মসজিদের ইমাম, খতিব এবং মাদ্রাসার টিচার হিসাবে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলাম এবং এর শূন্যতা অনুভব করছিলাম যে অনলাইনের মাধ্যমে নির্ভরযোগ্যভাবে যদি আমরা শরীর সমাধান পেতাম তাহলে এটা আমাদের সকলের জন্য কল্যাণকর হতো। আলহামদুলিল্লাহ, সেই দীর্ঘ অপেক্ষার পালা এখন শেষ হয়েছে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বিজ্ঞ অভিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে ফাতাওয়া ও মাসায়েল অনলাইন সার্ভিস একটি ওয়েবসাইট চালু হয়েছে, যেখান থেকে আমরা প্রতিনিয়ত আমাদের ঈমান, আকায়েদ, ইবাদত, হজ, ওমরা, নামাজ, বিবাহ, তালাক, সমাজের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা সেখান থেকে ইস্তিফতা তথা ফতোয়া চাওয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যেই ইনশাআল্লাহুল আজিজ আমরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে তার হুকুম এবং বিধান পেয়ে যাব। প্রিয় প্রিয় দর্শক, আমরা অবগত আছি বর্তমান আমাদের সময়ে এমন কিছু বিষয় আমাদের সামনে আসছে যেগুলো শরীর সমাধান আমাদের জানা প্রত্যেকের প্রয়োজন। যেমন আমি যদি নির্দিষ্ট করে বলি, এআই এর বিভিন্ন ফেতনা, বিভিন্ন সাইট, এআই এর মাধ্যমে কোন কাজ করা বৈধ কোনটা বৈধ না, এটা আমাদের জানা জরুরি। দ্বিতীয়ত, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের অনেক লেনদেন হয়, কোনটা সুদ কোনটা সুদ নয়, কোনটা হালাল কোনটা হারাম, একজন মুসলিম হিসেবে এটাও আমাদের জানা জরুরি, এটাও আমাদের জানা জরুরি। আমাদের অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েটর, তারা বিভিন্ন অ্যাড রান করার মাধ্যমে টাকা পয়সা আর্ন করেন। কোন অ্যাড হালাল কোন অ্যাড হারাম, অথবা কিভাবে আমরা অর্জন করলে হালাল পন্থায় কিছু উপার্জন করতে পারি, সেটা জানা আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক। তাই আমি মনে করছি ফাতাওয়া ও মাসায়েল অনলাইন সার্ভিস ফর্মটি বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় চাহিদাকে পূরণ করবে, সে আশা প্রত্যাশা রেখে।